শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। গরিব ও দুঃখীদের উপর কিসের আইন, প্রশ্ন মঈন খানের। এদিকে পুলিশের শতকরা ৮০ জনের হৃদয়ে ছাত্রলীগ বলে আসিফ নজরুলের বার্তা। এরপরেই জানাবো ৭ কলেজে শিক্ষার্থীদের ৪ ঘন্টার আলটিমেটাম, দাবি না মানলে কঠোর কর্মসূচির ঘোষণা। এদিকে শিক্ষার্থীদের মধ্যে চলা সংঘর্ষ ধৈর্যের সঙ্গে সামাল দেওয়া হয়েছে বলে ডিএমপি কমিশনারের বার্তা। সর্বশেষ জানাবো সীমান্তে বাংলাদেশিকে কুপিয়ে হত্যা মামলার আসামি ভারতীয়রা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। গরিব দুঃখীদের উপর কিসের আইন, প্রশ্ন মঈন খানের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, পতিত সরকারের ভিতরে ঘাপটি মেরে থাকা প্রেতাত্মারা ঘোড়াশাল পলাশের দরিদ্র মানুষের উপর জুলুম অত্যাচার করেছে। নরসিংদীর ঘোড়াশাল পলাশে বিআইডব্লিউটিএ এর ঢাকার কর্মকর্তারা ক্ষুদ্র ব্যবসায়ী ও দোকানদারদের কাছ থেকে ঘুষ না পেয়ে আইনের দোহাই দিয়ে প্রায় ১০,০০০ দরিদ্র জনগোষ্ঠীকে তাদের ১,০০০ দোকানপাট ভেঙে তাদের আয়ের পথ রুদ্ধ করে অনাহারে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে বলেও তার মন্তব্য। পলাশ উপজেলার ঘোড়াশাল সাদ্দাম বাজারে বিআইডব্লিউটিএ কর্তৃক অভিযানে ক্ষতিগ্রস্ত মানুষের সাথে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের এসব কথা বলেন বিএনপির নেতা ডক্টর আব্দুল মঈন খান। আরও বলেন, দুর্নীতিবাজ বিআইডব্লিউটিএ গত ১৫ বছরে হাজার হাজার কোটি টাকার বালু লুটপাট দুর্নীতি করেছে। তারা আজকে ঘোড়াশাল পলাশে এসে আইন দেখাতে চায়। কিসের আইন? দরিদ্র মানুষের শোষণ করা কি কোনো দেশের আইন হতে পারে? তারা নিরীহ মানুষদের কাছ থেকে ঘুষ না পেয়ে অন্যায়ভাবে তাদেরকে উচ্ছেদ করেছে। এ ধরনের কার্যক্রম চলমান সরকারকে বিপাকে ফেলবে বলেও মন্তব্য করেন তিনি। এর আগে দিনব্যাপী শীতলক্ষ্যা নদীর পাশে গড়ে ওঠা অবৈধ স্থাপনা উচ্ছেদ কার্যক্রম চালায় বিআইডব্লিউটিএ। এতে অন্তত ৩ শতাধিক অবৈধ দোকান উচ্ছেদ করা হয়। পুলিশের শতকরা ৮০ জনের হৃদয়ে ছাত্রলীগ বলে মন্তব্য আসিফ নজরুলের। অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, বর্তমান পুলিশের শতকরা ৮০ জনই আওয়ামী লীগ আমলের, যাদের হৃদয়ে ছাত্রলীগ, তারাই এই সরকারের জন্য কাজ করছে না। জাতীয় চিত্রশালা মিলনায়তনে জুলাই গণ অভ্যুত্থান নিয়ে ৪টি বইয়ে প্রকাশনা অনুষ্ঠানে অংশ নিয়ে দেশের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি প্রসঙ্গে এই মন্তব্য করেন তিনি। আইন উপদেষ্টা বলেন, বিপ্লব পরবর্তী কিছু সমস্যা থাকে, তা কাটিয়ে ওঠার চেষ্টা করছে সরকার। গণ অভ্যুত্থান নিয়ে সরকারের মধ্যে যে ঐক্য ছিল সেই ঐক্য আগামীতেও অব্যাহত থাকবে বলে আশা প্রকাশ করেন আসিফ নজরুল। এর আগে এদিন সকালে নিজের ভেরিফাইড ফেসবুকে এক পোস্টে বিএনপির সঙ্গে গণ অভ্যুত্থানে ছাত্রদের কোনো দূরত্ব বা ভুল বোঝাবুঝি কাম্য নয় বলেও মন্তব্য করেন আইন উপদেষ্টা। তিনি বলেন, বিএনপির সঙ্গে গণ অভ্যুত্থানের ছাত্র নেতাদের কোনো দূরত্ব বা ভুল বোঝাবুঝি কাম্য নয়। এটি গণহত্যাকারী আওয়ামী লীগের নেতাকর্মী ও তাদের দোসরদের কতটা উৎসাহিত এবং বেপরোয়া করে তুলতে পারে তা কিছুটা প্রমাণ আমরা গত কয়েকদিনেই পেয়েছি। ৭ কলেজের শিক্ষার্থীদের ৪ ঘন্টার আলটিমেটাম, দাবি না মানলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি। ঢাকা কলেজ সহ ৭ কলেজের শিক্ষার্থীদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংঘাতের দায় নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ক্ষমা প্রার্থনা এবং প্রভিসি মামুন আহমেদের পদত্যাগ সহ বেশ কয়েকটি দাবি জানিয়েছেন ৭ কলেজের শিক্ষার্থীরা। আজ বেলা ১২টার দিকে ঢাকা কলেজের শহীদ মিনার প্রাঙ্গণে সংবাদ সম্মেলনে নিজেদের দাবিগুলো তুলে ধরে ৪ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন তারা। দাবিগুলো না মানা হলে কঠোর কর্মসূচির ঘোষণার হুঁশিয়ারি দিয়েছেন ৭ কলেজের শিক্ষার্থীরা। ৭ কলেজের শিক্ষার্থীদের দাবিগুলো হলো: ১. ঢাকা কলেজ সহ ৭ কলেজের শিক্ষার্থীদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংঘাতের দায় নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ক্ষমা প্রার্থনা করতে হবে এবং প্রো-ভিসি মামুন আহমেদকে পদত্যাগ করতে হবে। ২. ঢাকা কলেজ শিক্ষার্থী রাকিবকে হত্যার উদ্দেশ্যে হামলাসহ ঢাকা কলেজ শিক্ষার্থীদের উপর নিউ মার্কেট থানা পুলিশের ন্যাক্কারজনক হামলার ঘটনায় এসি ওসি সহ জড়িত পুলিশ কর্মকর্তাদের প্রত্যাহার করে তদন্ত সাপেক্ষে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। ৩. ঢাবি শিক্ষার্থী কর্তৃক ইডেন কলেজ ও বদরুন্নেসা কলেজ সহ ৭ কলেজের নারী শিক্ষার্থীদের সম্পর্কে কুরুচিপূর্ণ মন্তব্য এবং অশালীন অঙ্গভঙ্গির সঙ্গে জড়িতদের বিচারের আওতায় আনতে হবে। ৪. ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে ৭ কলেজের একাডেমিক এবং প্রশাসনিক সম্পর্কের চূড়ান্ত অবসান ঘটিয়ে তা বাতিল করে শিক্ষার্থীদের দাবি অনুযায়ী স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের রূপরেখা প্রণয়ন করতে হবে। ৫. উদ্ভূত পরিস্থিতি সমাধানের জন্য প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, শিক্ষার্থী উপদেষ্টা নাহিদ ইসলাম, ইউজিসি সদস্য এবং ঢাবি ভিসির সমন্বয়ে ৭ কলেজ শিক্ষার্থীদের প্রতিনিধি টিমের সাথে তাৎক্ষণিক উচ্চ পর্যায়ের কমিটির মাধ্যমে এই ঘটনার সমাধান করতে হবে। এবং ৬ নম্বরে ঢাকা বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্ট এরিয়ার সিটি কর্পোরেশনের রাস্তা জনসাধারণের জন্য উন্মুক্ত করে দিতে হবে। শিক্ষার্থীদের মধ্যে চলা সংঘর্ষ ধৈর্যের সঙ্গে সামাল দেওয়া হয়েছে বলে ডিএমপি কমিশনারের মন্তব্য। ঢাকা বিশ্ববিদ্যালয় ও ৭ কলেজের শিক্ষার্থীদের মধ্যে চলা সংঘর্ষ ধৈর্যের সঙ্গে সামাল দেওয়া হয়েছে বলে জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। সচিবালয়ে দেশের আইন শৃঙ্খলা বিষয়ে কোর কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের তিনি এ কথা জানান। ডিএমপি কমিশনার বলেন, রবিবার দিবাগত রাতে ঢাকা কলেজ সহ ৭ কলেজের শিক্ষার্থীদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংঘর্ষের পরিস্থিতি পুলিশ অত্যন্ত ধৈর্যের সঙ্গে সামাল দিয়েছে। তিনি বলেন, পরিস্থিতি সামলাতে যতটুকু দরকার সেই অনুযায়ী সাউন্ড গ্রেনেড এবং টিয়ারশেল ব্যবহার করা হয়েছে, তা না হলে রক্তক্ষয়ী সংঘর্ষ হতে পারত। শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেন, আজকের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হবে বলে আশা করি, ভালো সমাধান হবে। এর আগে নীলক্ষেত মোড়ে রবিবার রাতভর ৭ কলেজের শিক্ষার্থীদের সঙ্গে ঢাবি শিক্ষার্থীদের ধাওয়া, পাল্টা ধাওয়া ও সংঘর্ষ হয়। ৭ কলেজের শিক্ষার্থীদের অভিযোগ, ৭ কলেজের ভর্তির আসন্ন কামানো সহ ৫ দফা দাবি নিয়ে আলোচনা করতে গেলে ঢাবির সহ উপাচার্য অধ্যাপক মামুন আহমেদ এবং কয়েকজন শিক্ষক অর্ধ শতাধিক শিক্ষার্থীকে অপমান করেন। কথা না বলেই তাদের বের করে দেন মামুন আহমেদ। এই ঘটনায় রবিবার সন্ধ্যায় রাজধানীর সায়েন্স ল্যাব মোড় অবরোধ করেন ৭ কলেজের শিক্ষার্থীরা। সেখান থেকে রাত 10:30টার দিকে মিছিল নিয়ে যান ঢাবি সহ উপাচার্যের বাসভবনের দিকে। নীলক্ষেত মোড়ে পৌঁছালে মিছিলটি ঢাবি শিক্ষার্থীদের মুখোমুখি হয়। মুহূর্তেই ছড়িয়ে পড়ে দুপক্ষের উত্তেজনা। শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া, যা এক পর্যায়ে রূপ নেয় সংঘর্ষে। ঘটে ইট পাটকেল নিক্ষেপ ও অগ্নিসংযোগের মতো ঘটনা। দফায় দফায় সংঘর্ষ চলে রাত ৩টা পর্যন্ত। এতে আহত হন বেশ কয়েকজন শিক্ষার্থী। সীমান্তে বাংলাদেশিকে কুপিয়ে হত্যা মামলার আসামি ভারতীয়রা। মৌলভীবাজারের কুলাউড়া সীমান্তে আহাদ আলী নামের এক বাংলাদেশি যুবককে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে ভারতীয় নাগরিকদের বিরুদ্ধে। গতকাল সকালে জমি সংক্রান্ত বিরোধের জেরে উপজেলার কর্মধা ইউনিয়নের সীমান্তবর্তী ও ওয়ালাসরা বস্তি এলাকার শূন্যরেখার কাছে এই ঘটনা ঘটে। পরে হাসপাতালে মৃত্যু হয় তার। নিহত আহাদ আলী মোড়ইসারা এলাকার এওয়ালাসারা পুঞ্জির বাসিন্দা মৃত ইউসুফ আলীর ছেলে। এই ঘটনায় নিহতের স্ত্রী বাদী হয়ে একটি মামলা করেছেন। এতে ৫ ভারতীয় ও ২ বাংলাদেশি নাগরিককে আসামি করা হয়েছে। মামলায় অজ্ঞাতনামা আসামি করা হয়েছে আরও ৪ থেকে ৫ জনকে। নিহত আহাদ আলীর চাচা আলী হোসেন জানান, পরিকল্পনা করে আমার ভাতিজাকে হত্যা করা হয়েছে। হামলার পর অভিযুক্ত হায়দার আলী কাঁটাতারের বেড়া অতিক্রম করে ভারতে পালিয়ে গেছে। দুই দেশের সংশ্লিষ্টতায় আমরা হত্যাকাণ্ডের বিচার চাই। কর্মধারা ইউনিয়ন পরিষদের স্থানীয় ৩ নম্বর ওয়ার্ডের সদস্য সিলভেস্টার পাঠাং আজ দুপুরে মুঠোফোনে কালের কণ্ঠকে বলেন, যতটুকু জেনেছি সীমান্তের ওপারে নিহত আহাদের শ্বশুরের জমি বর্গা নিয়ে হায়দার আলীর বিরোধ ছিল। সেই বিরোধের জেরেই আহাদকে এলোপাতাড়ি কুপিয়ে হত্যা করা হয়েছে। ঘটনার পর বিজিবি ও পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছেন। এ বিষয়ে আজ সোমবার দুপুরে কুলাউড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ গোলাম আফসার কালের কণ্ঠকে বলেন, বাংলাদেশি যুবক হত্যার ঘটনায় ভারতীয় নাগরিক হায়দার আলী সহ ৭ জনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা আরও ৪ থেকে ৫ জনকে আসামি করে মামলা করেছে নিহতের স্ত্রী।